নমস্কার, নাসিব আক্তার বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত। জলের জন্য পথ অবরোধ গ্রামবাসীদের, ভাবতে পেরেছেন? পানীয় জলের জন্য গ্রামবাসীরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছে। হিঙ্গলগঞ্জের ভান্ডারখালি রোড অবরোধ করলো গ্রামের পুরুষ ও মহিলারা। হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারী পঞ্চায়েতের বাইনারা গ্রামের ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, এলাকায় কয়েকশো পরিবার বাস করে, কিন্তু এলাকায় কোথাও কোথাও জলের পাইপলাইন নেই, আবার কোথাও কোথাও জলের পাইপলাইন থাকলেও তাতে জল আসে না। ভাবতে পেরেছেন? কোথাও কোথাও জলের পাইপলাইন রয়েছে কিন্তু জল আসে না, আবার কোথাও কোথাও পাইপ লাইনই নেই। এই ঠা ঠা গরমে, চাঁদি ফেটে যাওয়া গরমে পানীয় জলের সমস্যা। গ্রামে নেই কোনো টিউবওয়েল, তবে একটা টিউবওয়েল রয়েছে কিন্তু সেটাও খারাপ, আর যে কারণে গ্রামের মানুষকে জল আনতে যেতে হয় পাশের গ্রামে, আর সেই কারণে যথেষ্ট সমস্যায় পড়েছে গ্রামের কয়েকশো পরিবার। বিকালের পর এলাকায় অন্ধকার নেমে আসলে আর জল আনা সম্ভব হয় না, বা বর্ষার সময় জল আনতে যথেষ্ট সমস্যায় পড়তে হয় এলাকার মানুষ। বহুবার এলাকার মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধানকে জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে আজ গ্রামের পুরুষ আর মহিলারা একজোট হয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছেন পানীয় জলের দাবিতে। জলের আর এক নাম জীবন, আর সেই জীবনের দাবিতে আজকে রাস্তা অবরোধ হয়েছে। এই ঘটনায় স্থানীয় রূপমারী পঞ্চায়েতের প্রধান সাবিত্রী সিং জানান, তিনি নাকি বিডিওকে জানিয়েছেন, আবারও জানাবেন যাতে খুব দ্রুত এই সমস্যার সমাধান হয়, তার পদক্ষেপ গ্রহণ করবেন বলে আশ্বাস দিয়েছেন। তবে এলাকার ভুক্তভোগী বিক্ষোভকারী অঞ্জনা মণ্ডলের মুখ থেকে শুনুন তাদের কষ্টের কথা।
আমরা জল পাচ্ছি না, আমাদের জলের ভীষণ অসুবিধা। আমাদের তো পাইপ লাইনও নেই, আর কল একটা ছিল তাতে জল উঠছে না। এবার সবারই বলেছি কিন্তু কোনো সুরাও হচ্ছে না। এবার আমাদের জল আনতে যেতে হয় অনেক দূরে, এবার টাইম নেওয়ার ব্যাপার, এবার টাইম চলে গেলে আমরা আর জল পাচ্ছি না, আমাদের ভীষণ অসুবিধা হচ্ছে জলের।
আপনারা কি চাইছেন?
আমরা তো জল চাই, আমাদের জলই দরকার।
আমরা পঞ্চায়েত প্রধান প্রধান এসব জানিয়েছিলেন?
হ্যাঁ, সবই সবারই বলা হয়েছে কিন্তু কোনো কিছু হয়নি এখন অবধি।
সেই জন্য কি আজকে সেই জন্য কি আজকে আপনারা
হ্যাঁ, আজকে তাই জন্য কি রাস্তায় আজকে ওই হ্যাঁ, অবরোধ করছি।
অবরোধ করেছেন? আপনার নাম কি?
আমার নাম অঞ্জনা মণ্ডল।
আমাদের জলের খুব প্রবলেম হচ্ছে, আমরা জল ছাড়া মোটে থাকতে পারছি না।
হ্যাঁ।
জল আনতে আমাদের অনেক দূরে যেতে হয়, আমাদের আশেপাশে কোনো কল নেই, অন্তত আধা ঘন্টা লাগে জল আনতে যেতে। এই রোদ দূর আর বর্ষাকালে তো মোটে অসুবিধা, মোটেও সহ্য করতে পারি না। জল ছাড়া খুব কষ্ট হয় আমাদের। রাত বিদারা একদম জল পাওয়া যায় না, অনেক দূরের থেকে জল আনতে হয়। পাশে একটা কল আছে, তা সে নোনা জল ওঠে, সেখানে জল খাওয়া যায় না, খাওয়ার মতন কোনো জল নেই।
না, খাওয়া খারাপ।
আচ্ছা,
আর একটা দিয়েছে সরকার থেকে, তা সে একদম খারাপ, সে জলই মোটে ওঠে না, সেখান থেকে বালি উঠছে শুধু। এই জন্য আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়েছি আজকে।
আপনার নাম কি?
আমার নাম Mithu Mondal.
Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ, সঙ্গে থাকুন।